প্রতিদিনই রাজ্যের কোনো না কোনো জেলায় চলছে তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনী উৎসব। নদিয়া জেলার বিভিন্ন ব্লক বা শহরে ইতিমধ্যে বেশ কিছু বিজয় সম্মেলনী অনুষ্ঠান হয়ে গেছে। নদিয়ার বিভিন্ন অনুষ্ঠানে কাতারে কাতারে মানুষ যোগ দিয়েছিল। আর আজ রানাঘাটের কুপার্স ক্যাম্পে ছিল বিজয় সম্মেলনী অনুষ্ঠান। সেখানে উপস্থিত হন রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর। তিনি বলেন, SIR নিয়ে বিজেপির জমিদারি চলছে। তিনি আর কি বললেন শুনে নেওয়া যাক।
এটা প্রচুর সাড়া, যেভাবে মানুষের ঢল নেমেছে, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে তার যে কর্মকে শ্রদ্ধা জানায় এবং বিশেষ করে মায়েরা তো একেবারে রাস্তায় নেমে এসেছে, কারণ লক্ষ্মীর ভাণ্ডার মমতা বন্দ্যোপাধ্যায় তাদের যে কথা দিয়েছিল সেই কথা উনি রেখেছে এবং যে উন্নয়ন, পশ্চিমবাংলার উন্নয়ন, তার পাশে তৃণমূল কংগ্রেসের মানুষ আছে।
যে বিজয় সম্মেলনী আজকে আমরা করছি, মায়ের আরাধনা আমরা ব্রতী হয়েছিলাম, সর্বোচ্চ কিছু ভুলে, যা দুঃখ থেকে শুরু করে সর্বোচ্চ কিছু বলে মায়ের আরাধনা আমরা ব্রতী হয়েছিলাম। মা আমাদের মধ্যে এসেছিলেন, মা আবার চলেও গেছে। স্বাভাবিকভাবে যাওয়ার সময় আমাদের মন একটু খারাপ হয়, কিন্তু মনে রাখবেন মা গেছে, কিন্তু আমাদের গ্রীষ্ম বর্ষা ভরসা মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এই এখনো আছে।
এবং আমরা বলবো যে এই যে SIR নিয়ে যেটা হচ্ছে, বিজেপির যে জমিদারি, তারা যখন খুশি, এবং ছজনকে বাংলাদেশে পাঠিয়েছিল, তাদের আবার আইনের মাধ্যম দিয়ে, বিভিন্ন সংগঠনের মাধ্যম দিয়ে তাদের আবার ফিরিয়ে নিয়ে আসছে।
সেই মা আমাদেরকে রক্ষা করবে, আমাদের সুখ দুঃখের সাথে তিনি সদা সর্বদা চব্বিশ ঘন্টা তৃণমূল কংগ্রেসকে এগিয়ে নিয়ে চলেছেন।
এবং যদি SIR যদি সঠিকভাবে আমরা আমরা সমর্থন করি না যে তা নয়,
সর্বোপরি এই বাংলার উন্নয়নকে যেভাবে তিনি এগিয়ে নিয়ে চলেছেন, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে, যা ভারতবর্ষের ইতিহাসে কোনোদিন হয়নি, সেই মহিলা শক্তিগণের তিনি কিন্তু কর্ণধার।
কিন্তু যদি সঠিক ব্যক্তি ভোটার কার্ড যদি তাদের যদি ইয়ে হয়, SIR যদি বাদ পড়ে, তাহলে এটাকে নিয়ে আমরা দিল্লির বুকে আবার শান্তিপ্রিয়ভাবে লড়াই করতে যাব। বাংলাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে বঞ্চিত করে রেখেছে, আমরা সেই শান্তিপ্রিয়ভাবে লড়াই দিল্লির বুকে পর্যন্ত আমরা নিয়ে গেছি।
তিনি ফিফটি পার্সেন্ট আসন এখন সংরক্ষিত করেছে মহিলাদের জন্য।
দিদি বলছিল নাগরিকত্ব দেবে, কিন্তু এখন বিজেপি নেতারা বলছে দেড় কোটি মানুষের নাম বাদ যাবে বাংলা থেকে।
ভারতবর্ষের কোন মুখ্যমন্ত্রী, কোন দায়িত্বশীল নেতা বলতে পারবে না যে মহিলাদের এত এগিয়ে নিয়ে গেছে।
কি বলবেন?
একমাত্র এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা
বিজেপি নেতারা,
দেড় কোটি মানুষের ভোটাধিকার কার্ড বাতিল হয়ে যাবে, নাম বাদ যাবে।
বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু মহিলাদের নিয়ে সদা সর্বদাই ভাবেন।
আরে বিজেপির তো নাম বাদ পড়েছে, আরে বনগাঁ দক্ষিণে স্বপন মজুমদারেরই তো নাম নেই, আজও পর্যন্ত কেন রেখেছে?
আপনারা দেখবেন প্রত্যেকটি প্রকল্পের মধ্য দিয়ে মেয়েদের কিভাবে এগিয়ে নিয়ে যায় সেই চিন্তা ভাবনা তিনি করেছেন। সে লক্ষ্মী ভান্ডার হোক, কন্যাশ্রী হোক, রূপশ্রী হোক, অপরদিকে মহিলারাও কিন্তু দু হাত ভরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করে তিনি কিন্তু একুশের বিধানসভা নির্বাচনে ফিফটি পার্সেন্টের বেশি ভোট দিয়ে মহিলারা আবার ক্ষমতায় নিয়ে এসেছিলেন।
তাহলে সে বিজেপির বিধায়ক, তার টাকা কাটুক। তারা তো চাইছে ওপার বাংলার মানুষ এবং মধ্য ধর্মের মানুষের সব থেকে যাতে বেশি ক্ষতি হয়, তাদের যাতে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যেতে পারে, তার জন্য এই কাজ করছে। আমরা চাই যারা মারা গেছে তাকে একটা বাদ হোক।
তাই আপনাদের মতামত থেকে প্রণাম জানাই।
যদি বৈধভাবে কাউকে তার সবকিছু থাকা সত্ত্বেও যদি বাদ দেওয়া হয়, তাহলে এটাকে নিয়ে শান্তিপ্রিয়ভাবে আবার লড়াই চলবে।
আবার আপনাদের কাছে বলবো, আপনারা এবার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ঠিক মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা দু হাত ভরে আশীর্বাদ করবেন, যাতে যাতে এই ভারতীয় জনতা পার্টি যন্ত্রপাতি মুক্ত পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ হতে পারে।
যে জমিদারির বিরুদ্ধে বিজেপির যে জমিদারি, তারা যখন যা বলছে কি খাবো তারা বলে দেবে, কি পরবো তারা বলে দেবে, কোন ভাষায় কথা বলবো, হরিয়ানাতে গেলাম বলছে যে গুজরাটিতে ভাষা বলতে হবে।
আমাদের উন্নয়ন ওরা ভালো চোখে দেখে না।
তো এই যে যে আমরা কোন ভারতবর্ষে বসবাস করছি, কোন দেশে, স্বাধীন দেশে বসবাস করছি?
বাঙালির উন্নয়ন, বাংলা ভাষায় কথা বললে তাদের যন্ত্রণা, বাঙালি বিদ্বেষ, এই করছে ভারতীয় জনতা পার্টি।
ইংরেজের বিরুদ্ধে লড়াই কি আমাদের এটাই ছিল যে আমরা বাংলায় কথা বলতে পারবো না, বাংলায় খেতে মানে মাছ আমরা বাংলায় খাবার আমরা যেটা আমরা বাঙালি রেখায় খেতে পারবো না।
বাংলায় কথা বলে অ্যারেস্ট করছে, বাংলাতে কথা বলে বলছে বাংলাদেশি, এই বলে বাংলার উপর অত্যাচার করছে।
তো এইগুলো যারা ওরা জমিদারি মানে অত্যাচার করছে, তাদের যে পাওয়ারটা খাটাচ্ছে, জবাব বাঙালিরাই দেবে।
সেই বাংলাকে রক্ষা করবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ছাদ হয়ে তিনি আছেন আর আমাদেরকে রক্ষা করবেন।
বাঙালির বিরুদ্ধে যে লড়াই, বাঙালির যে বিভিন্ন জায়গায় অত্যাচার, তার লড়াইটা বাঙালিরা ভোটের মাধ্যমে দেবে।
ওপার বাংলা থেকে যারা নিপীড়িত, উৎকর্ষ নমশূদ্র, আমার রাজবংশী, মতুয়া।